আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আফগানিস্তানে ভয়াবহ আর্থকুইক, ভয়াবহ ভূমিকম্পে এ পর্যন্ত ছয়শোর বেশি মানুষ ইন্তেকাল করেছে। এক ভূমিকম্পে যদি ছয়শোর বেশি মানুষ দুনিয়া থেকে বিদায় হতে পারে, তাহলে বোঝা গেল ভূমিকম্পের মাত্রাটা অনেক বেশি। আফগানিস্তান হচ্ছে বর্তমান পৃথিবীতে ইমারতে ইসলামী পৃথিবীর কোন দেশে বর্তমানে হান্ড্রেডে হান্ড্রেড নাই। সেটা সৌদি আরব বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, তুরস্ক বলেন, কাতার, কুয়েত, আরব আমিরাত সহকারে পৃথিবীর কোন মুসলিম দেশেই ইসলামী শাসন ব্যবস্থা একশোতে একশো আছে। বাংলাদেশে তো আছে, পৃথিবীর কোন দেশে নাই। তবে তুলনামূলক কিছুটা হলেও যেই দেশে বেশি আছে ওই দেশটা কোনটা? আফগানিস্তান। তালেবান গভর্নমেন্ট সেখানে ক্ষমতা গ্রহণের পর বেশি দিন হয় নাই, দুই হাজার একুশ, দু হাজার একুশ থেকে আজকে দু হাজার পঁচিশ, এক হ্যাঁ না না বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ চলতেছে, চার বছর চলছে, পাঁচ বছর চলছে এরকম। এই যে অল্প সময়ের মধ্যে তারা কি করলো, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যেখানে bridge, culvert, mill, industry, factory সব ধ্বংস করে দিয়েছে আমেরিকা, ওই যুদ্ধ বিধ্বস্ত একটা ভঙ্গুর দেশটাকে এই চার পাঁচ বছরে একটি সরকার এসে ইমারতে ইসলামের কিছুটা তারা কায়েম করতে পেরেছে। যদিও বিবিসি, সিএনএন, অমুক তমুক এই নিউজগুলো আপনার সামনে আফগানিস্তানকে বাজেভাবে উপস্থাপন করবে, বলবে জঙ্গি রাষ্ট্র, অমুক রাষ্ট্র, তমুক রাষ্ট্র, এগুলা ভালো না, তারা টিকতে পারবে না, তারা দুর্ভিক্ষে মরে যাবে, এই নাই সেই নাই। অথচ সত্য কথা হচ্ছে এই চার পাঁচ বছরে আফগানিস্তান যতটা আগাতে পেরেছে, স্বাধীনতার পঞ্চান্ন বছরে আমার দেশ ততটা আগাতে পেরেছে কিনা এটা প্রশ্নবিদ্ধ। তারা নিজেদের রোলস রয়েস গাড়ির সাথে পাল্লা দিতে পারে এমন গাড়ি বানিয়ে ফেলছে। তারা তাদের অর্থনীতি, মুদ্রাস্ফীতিকে কমিয়ে অর্থনীতির মানকে তারা বাড়িয়ে ফেলছে। আফগানি মুদ্রা এখন আপনার আমার টাকার চাইতে তাদের মুদ্রার দাম বেশি। ডলারকে টেক্কা দিতে পারবে আফগানি মুদ্রা, এমনভাবে তারা আগাচ্ছে। কিন্তু মিডিয়াগুলো আমাদের সামনে যেটা ফোকাস করছে যে তারা উগ্রবাদী, জঙ্গিবাদী, অমুক তমুক, তার কারণ কি? তার কারণ হচ্ছে এই মিডিয়াগুলো মূলত ইসলামের সুশাসন তারা কোনোদিন দেখতে চায় না।
আফগানিস্তান প্রকাশ্যে জিনা যারা করবে, জিনাকারীদেরকে প্রকাশ্যে রজম করার বিধান তারা চালু করেছে। কেউ চুরি করলে তার হাত কাটার বিধান তারা চালু করেছে। সেখানে কেউ দুর্নীতি করলে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে এমন বিধান তারা চালু করেছে। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে কিসাস স্বরূপ তাকেও হত্যা করা হবে এমন বিধান তারা চালু করেছে। নারীরা বিনা প্রয়োজনে বিনা মাহরামে এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারবে না এমন বিধান তারা চালু করেছে। বাসের মধ্যে নারী পুরুষ একসাথে ঘেঁষাঘেঁষি করে বসতে পারবে না এমন বিধান তারা চালু করেছে। এবার আপনারা বলেন তো ভাই, বসে থাকলে এই বিধানগুলো আফগানিস্তানের তালেবানদের বানানো নাকি ইসলামের? তো আপনি যদি মনে করেন এই জন্য তারা উগ্রবাদী, জঙ্গিবাদী, তারা মহিলাদেরকে বাইরে বের হতে দিচ্ছে না মাহরাম ছাড়া, তারা পুরুষ সঙ্গী ছাড়া মহিলাকে অন্য পুরুষের সাথে বাসায় ঘেঁষাঘেঁষি করতে দিচ্ছে না, এই জন্য যদি আপনি তাদেরকে গালি দেন, তাহলে গালিটা কিন্তু দেড় হাজার বছর আগে মদিনার সমাজের উপরে গিয়ে পড়বে। আজকে যদি রাসূল বেঁচে থাকতেন তাহলে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন কি রাসূল করতেন না? তো আপনি যদি আজকে তাদের গালি গালি দেন, তাহলে তো আজকে যদি রাসূল ফিরে আসেন কোনোভাবে আর সমাজ ব্যবস্থার খারাপ দিকগুলো পরিবর্তন করতে চায়, তখন তো আপনি রাসূলকেও গালি দিয়ে বসবেন। এই জন্য ইসলামের ভালো দিকগুলো তাদের মধ্যে যতটুকু আছে আল্লাহ তাআলা ততটুকু কবুল করুক, এবং যতটুকু নাই ততটুকু তারা যেন করতে পারে সেজন্য আল্লাহ তাদের তৌফিক দান করুক। তো এই যে আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, এটা আমরা শুনেছি, এটা হচ্ছে ইলমুল ইয়াকিন, এটা আমরা কেউ দেখি নাই, শুনেছি। কিন্তু আফগানিস্তানে কেউ এখন ঘুরতে গেছে, বাংলাদেশের বাংলাদেশের কিন্তু অনেক ট্যুরিস্ট মাঝে মাঝে সেখানে ঘুরতে যায়। তো কেউ যদি একজন ঘুরতে গিয়েছে, ওই ব্যক্তি ভূমিকম্পটা নিজ চোখে দেখেছে, ওটা হচ্ছে আইনুল ইয়াকিন, যেটা সে তার চোখ দিয়ে দেখেছে। আর যে ব্যক্তি সেই ভূমিকম্পের মধ্যে পড়ে আহত হয়েছে কিংবা মৃত্যুবরণ করেছে, এটা ছিল তার জন্য হাক্কুল ইয়াকিন, যেখানে সে নিজে এটার মধ্যে ছিল। এই তিন স্তরে ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম তার ঈমানের স্তরকে ইলমুল ইয়াকিন থেকে আইনুল ইয়াকিন, চোখে দেখে বিশ্বাসের জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী ওই কাফেরদেরকে আপনি বলে দিন, আমি আল্লাহ তাআলা যদি বিনা মডেলে অনস্তিত্ব থেকে অস্তিত্বে মানুষকে আনতে পারি, তাহলে মৃত্যুর হাজার বছর পরেও হাড় মাংস সব একাকার হয়ে যাওয়ার পরেও আবারও আমি আল্লাহ আমার সামনে আগের রূপে তাকে দাঁড় করাতে পারি। পারেন না?
মরে যাও, পচে যাও, গলে যাও, যাই হয়ে যাও না কেন, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবার দাঁড় করাতে সক্ষম। সুবহানাল্লাহ বলবেন না? সহিহ বুখারীর হাদিস। বনি ইসরাঈলের এক ব্যক্তি একবার একটা ভিন্ন রকমের ফন্দি আঁটল। এই আয়াতের প্রাসঙ্গিক। অনেক গুনাহগার, জীবনে এমন কোনো পাপাচার নাই যা সে করেনি। ওই ব্যক্তি মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলছে, এক কাজ করো, আমি যেই পরিমাণ গুনাহ করছি, আমার মনে হয় আল্লাহ যদি আমার একবার ধরতে পারে তাহলে কবরে আমার মায়ের মাফ নাই। কেয়ামত হাসরের ধরা তো পরে, কবরেও তো আমি মার খাবো। তো তোমরা আমার ছেলেরা যারা আছো, তোমরা আমার একটু বাঁচাও। ছেলেরা বলল, আল্লাহর হাত থেকে আমরা কিভাবে বাঁচাবো? ওই ব্যক্তি বলল, আমার কাছে একটা বুদ্ধি আসছে, তোমরা আমার কবর দিবা না, আমাকে কবর না দিয়ে আমার মৃত্যুর পরে ফাহাররিকুনি, তোমরা সবাই মিলে ইচ্ছা মতো আগে আমারে পুরাবা, জ্বালায় একদম কয়লা বানায় ফেলবা। হিন্দুদেরকে যেমন কিসের উপরে পোড়ায়, খাটের উপরে না চিতার উপরে, যেটাই হোক পোড়ায়, তো আমাকে তেমন তোমরা পুড়িয়ে ফেলবা। পোড়ানোর পরে আমার ছাই যেটা হবে, আমার স্ট্রাকচার বডি, এগুলারে আবার তোমরা পিষবা। এই ছাইগুলো পিষে কিছু ছাই বাতাস যখন দক্ষিণা হাওয়া বইবে বাতাসের সাথে উড়ায় দিবা, কিছু ছাই সাগরের ঢেউয়ের মাঝে ছিটিয়ে দিবা, কিছু ছাই জমিনের মধ্যে ফেলে দিবা। তাহলে আমি কই? আমি তো নাই। আমার কিছু অংশ সাগরে, কিছু অংশ বাতাসে, আর কিছু অংশ মাটির নিচে। এখন আমারে মিলাইব কেমনে আল্লাহ? আচ্ছা বলেন তো, এই সমস্ত কাজ করার পরে তাকে ধরার ক্ষমতা কি আল্লাহর নাই? কারণ সে যেই যেই উপাদানের মধ্যে তার নিজের অস্তিত্বকে বিলিয়ে দিচ্ছে, এই সাগর, পানি, বাতাস, মাটি, এই সবগুলো মূলত কার গোলাম? আল্লাহর।